আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডটা হচ্ছে ঈদের শাড়ি দেখাবো। কোরবানি ঈদ চলে আসছে, কোরবানি ঈদের জন্য কিন্তু দারুণ দারুণ সব শাড়ি কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আমাদের সবার প্রিয় কাজল ভাইয়া। কাজল ভাইয়া স্ক্রিনে আসা মানে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখানো। তো ভাইয়া, ঈদ মানে তো আনন্দ, তো সুন্দর একটা শাড়ি দিয়ে আমরা শুরু করবো।
অবশ্যই
এই গোল্ডেন কালার শাড়িটা দিয়ে শুরু করি। শাড়িটা এত সুন্দর, পুরা খোলা লাগবে না, অল্প অল্প খুললে বা ভাজে ভাজে দেখান তাইলেই হবে। পুরা খুললে আপনি এগুলো ভাঁজ করতে করতে শহীদ হয়ে যাবেন। ওয়াও, দেখেন শাড়িটা কি সুন্দর ভাই, শাড়িটা অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
তিন হাজার সাতশো টাকা দিচ্ছি, একদম রিজন, হ্যাঁ একদম রিজনেবল।
তিন হাজার সাতশো, রিজনেবল। পাঁচ হাজার পাঁচশো টাকার শাড়ি মাত্র তিন হাজার সাতশো টাকার। আচ্ছা
আর এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ কালার আছে এটার, এই যে সেমটা আরেকটা কালার, এটা একটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। এরপরে দেখাচ্ছি,
এই শাড়িটা দেখায়,
ওয়াও, এই শাড়িটা এত সুন্দর ভাই, মেরুন কালার এত ভাল লাগে কেন? এটা এত সুন্দর একটা কালার, দেখেন কি ভাল লাগতেছে। তো এটা আবার উপরে কিন্তু রাফেল কাজ করা আছে এবং সুতার কাজটা দেখলে ভাই একটু ধরেন আমি জুম করি, এই দেখেন সুতার কাজটা দেখলে জাস্ট মন ভরে যাচ্ছে। এটা কত ভাইয়া?
এটা তিন হাজার তিনশো টাকা,
তিন হাজার তিনশো। এত রিজনেবল, পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি তিন হাজার তিনশো।
একদম রিজনেবল, একদম রিজনেবল দিচ্ছি। হ্যাঁ
ভাইয়ারা, আমি ভিডিও শুরু করার আগে বারবার রিকোয়েস্ট করছি যে ভাইয়া একদম কমে দিবেন, কিন্তু আপুরা যেন কিনতে পারে। এমনি গরু টরু কিনা লাগবে, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু কমায় কমায় দিলে কিন্তু ভালো, আপুরা কিনতে পারবে। তো বাজেটের মধ্যে। এরপরে দেখাই ব্লাউজ পিসটাও সুন্দর।
এটা ব্লাউজ পিসটাও দেখায়, এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রাইস হচ্ছে
এটা হলো তিন হাজার তিনশো টাকা, এটা ব্লাউজ।
তিন হাজার তিনশো। আচ্ছা, তিন হাজার তিনশো। ভাইয়া কালো শাড়িটা দেখেন না।
আচ্ছা, এটার এই চারটা, তিনটা, মোট চারটা কালার, সেম ডিজাইনটার এই চারটা কালার, এই একটা কালার
ও আচ্ছা আচ্ছা, মোট চারটা কালার, কালার গুলো দেখাই দিই। চারটা কালার, দাঁড়ান একটু ধরতে হবে। এটা হচ্ছে একটা, একটা ছবি নিয়ে নিই। এটা হচ্ছে একটা কালার, এটা প্রাইস
তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো। এটা কি ব্ল্যাক?
এটা ব্ল্যাক,
এটা হচ্ছে তিন হাজার তিনশো। ভাই ব্ল্যাকটা তো আরো বেশি সুন্দর লাগতেছে।
এই একটা কালার,
আর একটা হচ্ছে পার্পল, পার্পল কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ
তিন হাজার তিনশো, একদম তিন হাজার তিনশো। একটু এভাবে ধরবেন ভাইয়া, তাহলে আমি কোলার ছবি নিয়ে নিব।
এভাবে।
আপনি এভাবে থাকেন, আমি এভাবে নিয়ে নিই। এটা হচ্ছে তিন হাজার তিনশো। কাজটা দেখলে মন ভরে যায়, র্যাফেল কাজ করা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
আবার র্যাফেল কাজ করার ভিতর আরেকটা ডিজাইন, এটা হলো লাইট কালারের উপরে থাকছে। এই যে শুধু বডির ডিজাইনটা একটু চেঞ্জ আছে, একই শাড়ির উপরে বডির ডিজাইন চেঞ্জ, দামও একই থাকবে, সেম তিন হাজার তিনশো টাকা থাকবে।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া? তিন হাজার তিনশো টাকা। খুবই সুন্দর। টাঙ্গায় দেখাইলে তো মনে হয় বেশি সুন্দর। হ্যাঁ, তারপর আমরা একটু দেখাচ্ছি।
অনেক সুন্দর। এটার কালার আছে, কালার গুলো দেখায়।
আচ্ছা, কালার গুলো দেখাই দিচ্ছি। এটা
এটা এই একটা কালার
এই একটা কালার দেখেন কি সুন্দর কালারটা, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো টাকা। এই একটা কালার,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন হাজার তিনশো। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এই একটা কালার
এটা হচ্ছে তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো।
আচ্ছা, এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি।
এটা আবার আলাদা, এটা একটাই।
এটা এক পিসই আছে, একদমই এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ,
ব্ল্যাক শাড়ি অনেকে খুবই পছন্দ করেন, আর এগুলো লাইট ওয়েটের শাড়ি, পার্টি ওয়্যারের শাড়ি। দেখেন শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর।
ম্যাচিং কালো,
এটা ম্যাচিং কালার। আমি কাজটা যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, একদম সেম ম্যাচিং কাজের, কিন্তু আবার সুতা এবং স্টোনের কাজ করা আছে, খুবই নাইস। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো। এরপর এইগুলো একটু দেখবো।
এটা আবার থাকবে মসলিনের উপরে,
এটা মসলিনের উপরে থাকবে। আমরা একটু দেখাচ্ছি, বডির কাজটা কিন্তু অনেক সুন্দর। মানে ক্যামেরা যতটা ভাল লাগতেছে তার চাইতে অনেক বেশি ভাল লাগতেছে খালি চোখে। আমি আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, কি সুন্দর শাড়ি কাজল ভাই কিন্তু আমাদেরকে দেখাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা এত সুন্দর।
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো, মসলিনেরটা পাঁচ হাজার পাঁচশো এবং আঁচলে টার্সেল করা থাকবে।
এই একটা কালার আছে, হ্যাঁ কালার কাছাকাছি।
এই দুটো তো প্রায় কাছাকাছি লাগতেছে, কিন্তু কাছাকাছি,
এই একটা আছে, এই তিনটে একই দাম পাঁচ হাজার পাঁচশো।
তিনটা একই দাম, পাঁচ হাজার পাঁচশো। এটার মনে হয় ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা ডিফারেন্ট, এটা জর্জেট।
ওটা জর্জেটের উপরে
ভাই জর্জেটটা একটু দেখা, কারণ জর্জেট ম্যাটেরিয়ালটা অনেকে পছন্দ করে। মসলিনও খুবই ফেমাস, কিন্তু জর্জেটটা না গায়ের উপর পরে থাকে, একটু হেলদি যারা তাদের জন্য কিন্তু জর্জেটটা বেস্ট। তো এইটার কালেকশনটার প্রাইসটা বলে দিচ্ছি, এটাও হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তো আমি যেটা করব সেটা হচ্ছে ঘোমটা কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এত সুন্দর সুন্দর শাড়ি এত কম প্রাইস আপনারা কিন্তু আর কোথাও পাবেন না। আর কেউ যদি সবগুলো এই ভিডিওতে দেখানো সবগুলো শাড়ি হোলসেল একসাথে নেন তাহলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা কেয়া চৌধুরী স্পেশাল ডিসকাউন্ট। তো যাই হোক, এটা হচ্ছে ঘোমটা। আর আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা এক বাই এক, এটা হচ্ছে ঘোমটা। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই zero one seven one seven three zero two six five zero. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।